হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ফিরোজায় খালেদা জিয়ার সঙ্গে এবার সাক্ষাৎ করলেন গায়েশ্বর। কেন করলেন এই সাক্ষাৎ, কি কারণে করলেন, কোনো কি বড় কি কোনো বক্তৃতা এসে চলেছে বা কোনো বড় কি আপডেট এসে চলেছে, আমরা কিন্তু সেই দিকে কিন্তু চোখ রাখবো। তার আগে বর্তমানে কিন্তু আমরা যেটা আপডেট পাচ্ছি সেখানে হচ্ছে ফিরোজায় কিন্তু খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন গায়েশ্বর। এই বিষয়ে আমরা বিস্তারিত কিন্তু আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, বিএনপির যে চেয়ারপারসন খালেদা জিয়া, তার সঙ্গে এবার সাক্ষাৎ করছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায়। এবার রাত 8:15টার দিকে রাজধানীর গুলশানে বেগম জিয়ার বাসভবনে কিন্তু ফিরোজার যান গায়েশ্বর। এক ঘন্টা সেখানে অবস্থান করে রাত 9:15টার দিকে বাড়ি বের হন তিনি। এবার বিএনপি সূত্রে যেটা জানা গেছে সেই তথ্যে জানা গেছে, তবে সাক্ষাতে তাদের মধ্যে কি আলোচনা হয়েছে সেই বিষয়ে কিন্তু কোনো কিছু জানানো নেই, সব কিছু কিন্তু প্রাইভেট রাখা হয়েছে। এর আগে কারামুক্ত হওয়ার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মোহাম্মদ চৌধুরী পৃথকভাবে খালেদা জিয়ার সঙ্গে কিন্তু সাক্ষাৎ করেন। আর বর্তমানে কিন্তু আরেকটি কিন্তু চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে, সেখানে গায়েশ্বর কিন্তু বর্তমানে তিনি দেখা করেছেন এবং তিনি কিন্তু সাক্ষাৎ করেছেন। এই বিষয় নিয়ে কিন্তু বর্তমানে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কিন্তু অন্তর্মহলে বা বর্তমানে আওয়ামী লীগেরও ভিতরে কিন্তু চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অবশ্যই বন্ধুরা, এই বিষয়টিকে আপনারা কি নজরে দেখছেন এবং আপনাদের কি মনে হয় এই বিষয়টি নিয়ে কি হতে পারে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। আপনি কোথায় দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।